বাংলাদেশের শেয়ারবাজার এখন একটা কনসলিডেশন টাইম চলতেছে। এখানে তো অনেক উত্থান হয়েছে, অনেক পতনও হয়েছে। তারপরে ফ্লোর প্রাইস ছিল, তার ব্যাংক ইন্টারেস্ট বৃদ্ধি পাইছে, রাজনৈতিক অস্থিরতা ছিল যেটা আমরা যে অগস্ট মাসে দেখছি। তারপরে তারপরে থেকে এখন যেটা হচ্ছে সেটা হলো সংস্কারের সাথে সাথে মানে ঘুরার আগে যে একটা প্রস্তুতি সেই জায়গাটায় চলছে। তো বিএসইসি তো চেষ্টা করতেছে তার যে হারানো গৌরব উদ্ধার করার জন্য, এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তো অনেক দিন থেকে অনেক সময় ভালো কাজ করছে, কিছু সময় তো খারাপ হয়েছে, সেটা তারা রিবিল্ড করার চেষ্টা করতেছে। কিছু জায়গায় নীতিগত পরিবর্তন, যেমন একক ব্যক্তি ব্যাংক থেকে অনেক টাকা নিয়ে যায়, এগুলাতে বাজারের জন্য এবং টোটাল অর্থনীতির জন্য খারাপ। মানে একটা গ্রুপ, একটা ব্যক্তি, এই এই জায়গাগুলোতে পুঁজিবাজারে যাতে লিস্টেড হইতে পারে বড় কোম্পানিগুলা, সেই জায়গায় একটা নীতিগত পরিবর্তন দরকার আছে। যে আস্থার ঘাটতি তো অনেক বড় ইস্যু, কারণ এই কারণে কিন্তু আন্ডার ভ্যালুড হয়ে যায়, ভালো শেয়ারও অনেক কম দামে বিক্রি হচ্ছে। সেই আস্থা পুনরুদ্ধারের জন্য এখন যেটা করতে হবে, কথা কম বলে আপনার কাজে প্রমাণ করতে হবে যে আমরা সঠিক রাস্তায় আছি। বাংলাদেশের শেয়ারবাজার এখন একটা কনসলিডেশন টাইম চলতেছে। এখানে তো অনেক উত্থান হয়েছে, অনেক পতনও হয়েছে। তারপরে ফ্লোর প্রাইস ছিল, তার ব্যাংক ইন্টারেস্ট বৃদ্ধি পাইছে, রাজনৈতিক অস্থিরতা ছিল যেটা আমরা যে অগস্ট মাসে দেখছি। তারপরে তারপরে থেকে এখন যেটা হচ্ছে সেটা হলো সংস্কারের সাথে সাথে মানে ঘুরার আগে যে একটা প্রস্তুতি সেই জায়গাটায় চলছে। তবে নতুন করে আর খারাপ কিছু হচ্ছে না, এটাই বলা যায়। কিন্তু ভালো হইতে সময় গেছে অলরেডি, আরো কিছু সময় যাচ্ছে, কিন্তু মানে যে খারাপের দিকে যাচ্ছিল সেইখান থেকে রক্ষা পেয়েছে। বাজার পতনের প্রধান কারণগুলো হলো আপনার ব্যাংক ইন্টারেস্ট অনেক বেশি, তারপরে দুর্বল কোম্পানির অংশগ্রহণটা বেশি হয়েছে লাস্ট কয়েক বছরে। আরেকটা হলো যে যারা মানে ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্বল কোম্পানির শেয়ার কিনে, তারা তো চলেই গেছে, তার সাথে তাতে তারা অন্যদেরও মানে উৎসাহিত করছে চলে যাওয়ার জন্য। আমি মনে করি এগুলাই কারণ। এবং কোম্পানির পারফরমেন্সগুলো অনেকগুলা খারাপ আসছে, ব্যাংকের পারফরমেন্স অতটা ভালো না, এগুলো মার্কেটে মানে মানে দাম কমার জন্য ইয়ে করছে।
এখানে এখন তো অনেক শেয়ার আন্ডার ভ্যালু হয়েছে। যখন মানুষ একসাথে আসে তখন ওভার ভ্যালুড হয়, আবার যখন মানুষ একসাথে অনেকে চলে যায় তখন অনেক বিনিয়োগকারী চলে গেছে, সেই জন্য অনেক শেয়ারের দাম কিন্তু সঠিকভাবে হচ্ছে না। যেটা এখন যদি আসল প্রাইস হইতো, আরো বেশি লোকের অংশগ্রহণ হইতো, তাহলে প্রাইসিং গুলা ঠিক হইতো। আন্ডার ভ্যালু এটা আর কি, এখন অনেক শেয়ার আন্ডার ভ্যালু আছে। সামনে বিনিয়োগকারীদের তেমন চ্যালেঞ্জ নাই, তবে প্রত্যেকটা বিনিয়োগের আগে ভালো করে দেখা উচিত কোন শেয়ারটা কেনা হচ্ছে, এবং অনেক শেয়ার যেহেতু আন্ডার প্রাইসে চলে গেছে, নতুন করে যারা কিনবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা কম, যদি আবার নতুন কোনো ঘটনা না ঘটে। বিএসইসি তো চেষ্টা করতেছে তার যে মানে হারানো গৌরব উদ্ধার করার জন্য, এবং বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তো অনেক দিন থেকে অনেক সময় ভালো কাজ করছে, কিছু সময় তো খারাপ হয়েছে, সেটা তারা রিবিল্ড করার চেষ্টা করতেছে। জি, আমি মনে করি যে কিছু জায়গায় নীতিগত পরিবর্তন, যেমন একক ব্যক্তি ব্যাংক থেকে অনেক টাকা নিয়ে যায়, এগুলাতে বাজারের জন্য এবং টোটাল অর্থনীতির জন্য খারাপ। মানে একটা গ্রুপ, একটা ব্যক্তি, এই এই জায়গাগুলোতে পুঁজিবাজারে যাতে লিস্টেড হইতে পারে বড় কোম্পানিগুলা, সেই জায়গায় একটা নীতিগত পরিবর্তন দরকার আছে এবং ট্যাক্সেরও সুযোগ সুবিধা থাকা উচিত। জি, আস্থার ঘাটতি তো অনেক বড় ইস্যু, কারণ এই কারণে কিন্তু আন্ডার ভ্যালুড হয়ে যায়, ভালো শেয়ারও অনেক কম দামে বিক্রি হচ্ছে। সেই আস্থা পুনরুদ্ধারের জন্য এখন যেটা করতে হবে, কথা কম বলে আপনার কাজে প্রমাণ করতে হবে যে আমরা সঠিক রাস্তায় আছি। ডিমিউচুয়ালাইজড অ্যাক্টের তো আজকে প্রায় এগারো বছর হয়ে গেল। যেই ওই আইনটার ভিতরে বলা ছিল পাঁচ বছর পর এটা রিভিউ করা, এই রিভিউটা কিন্তু হয় নাই এবং অনেক কিছু দেখা যাচ্ছে যে বাস্তবসম্মত না কিছু কিছু জায়গায়। এগুলা আবার মানে নতুন করে চিন্তা করার সময় আসছে। ডিমিউচুয়ালাইজ আইনটা আরেকবার দেখা উচিত, রিভিজিট করা উচিত। মানে আইনটা যখন করা হয়েছিল তখন বলা হয়েছিল যে এই আইনটা করা হইলো পাঁচ বছর পরে এটা মূল্যায়ন করা হবে, আইনটা বাস্তবে কতটুকু কাজ দিচ্ছে, যদি কোনো জায়গায় সমস্যা হয় সেটা আবার মানে রিভিউ করা। এটা আমার মনে হয় যে এখন আরো আগেই করা উচিত ছিল, এখন উপযুক্ত সময় এটা রিভিউ করা।
না, এখন তো বর্তমান যে trading যে ট্রানজেকশন হয় তাতে করে যারা এই ব্রোকারেজ হাউস বা সিকিউরিটিজ হাউসগুলো আছে তাদের তো সবই লস। লসের উপরে তারা ট্যাক্স দিচ্ছে এবং trading এর উপরে একটা টার্নওভার ট্যাক্স দিতে হয়, যদি লস করলেও তারা ট্যাক্স দিচ্ছে, এরকম আর কি। আসলে বাস্তবে কিন্তু তার ট্যাক্স হয় না এবং অনেকে ছাঁটাই করতেছে, লোক কমে যাচ্ছে এবং বা অনেক ব্রাঞ্চ বন্ধ হচ্ছে এবং ব্রোকারেজ হাউসগুলো টোটালি মানে লাস্ট দুই তিন বছর একেবারেই খারাপ অবস্থায়। কর্মী ছাঁটাই হচ্ছে যে যেহেতু বেতন দিতে পারতেছে না, বোনাস দিতে পারতেছে না, সেই জন্য মনে করতেছে আরো আগেই করা উচিত ছিল, এখন ছোট করার চিন্তা করতেছে।